বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আশা করছি সকলেই ভালো আছেন। তবে এখানে একটি বিষয় হলো, আজকের যে আলোচনাটি একটু ব্যতিক্রম। হয়তো কারো মাথা ঠান্ডা হবে, হয় কারো মাথা গরম হবে, আর না হয় কেউ একটা মনে মনে একটা খারাপ ধারণা করে নেবে। যে যাই করেন, কিন্তু সত্য সর্বদাই সত্য। প্রথম যদি হয় কষ্ট, শেষে হবে সেই কথা সুন্দর স্পষ্ট। আর প্রথম যদি আমি খারাপ বলি, তো শেষে এটার ভালো কিছু আছে। তবে অবশ্যই আপনারা এই কথাগুলো লক্ষ্য করবেন। দেখেন, একটি কথা বলা হয় যে মানুষ নামাজ পড়তেছে আর নামাজের মাধ্যমে আল্লাহর ইবাদত করতেছে, কিন্তু তাদের মনের মধ্যে একটা ধারণা যে নামাজ পড়লে আল্লাহ বেহেশত দেবে, আর নামাজ না পড়লে আল্লাহ জাহান্নামে দেবে, দোজকে দেবে। এই কথাগুলো সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ মিথ্যা। আচ্ছা, যে মানুষ নামাজ পড়লে আল্লাহ বেহেশত দেবে এই জন্য নামাজ পড়ে, এক, সে হলো কি লুবি, যে নামাজের বিনিময়ে আল্লাহ বেহেশত দেবে এই জন্যতে নামাজ পড়ে, সে হলো লুবি। এবার আসি যে নামাজ পড়লে জাহান্নাম থেকে বাঁচা যাবে এই জন্য সে নামাজ পড়ে, সে হলো কি কাপুরুষ। সে আল্লাহকে ভয় পায় না, সে জাহান্নামকে ভয় পায়। এ হলো দুই। এবারের যে বিষয়টি আপনাদের সামনে বলবো, যারা এই পৃথিবীতে এরকমভাবে নামাজ পড়তেছে দোজকের ভয়ে এবং বেহেশতের লোভে, তাদের ইবাদত বরবাদ, বরবাদ, বরবাদ। আর এটা বরবাদ যে, এটার প্রমাণ আমি দিব। বাস্তবে আসেন, আল্লাহ কিন্তু এমনও কথা বলেছে, তোমরা যদি আমাকে চিনতে চাও, জানতে চাও, তাহলে আমার সৃষ্টির দিকে লক্ষ্য করো। সৃষ্টির দিকে লক্ষ্য করব কি? ছোট একটা উদাহরণ দিয়ে যেতে পারি। আকাশ দিয়ে যখন সূর্য ওঠে তখন লাল হয়ে ওঠে, তার তাপমাত্রা থাকে না। যখন দশটা এগারোটা বারোটা হয় তখন তার যৌবনী শক্তি অনেক তাপ। যখন আবার সে সন্ধ্যা হবে, ডুবে যাবে, তখন কিন্তু লাল হয়ে যায়, তারও কিন্তু তাপমাত্রা থাকে না। ঠিক মানুষ যখন জন্ম নেয়, ছোট্ট শিশুর কোনো জ্ঞানের আলো থাকে না। সে যখন যৌবন প্রাপ্ত হয় কত শক্তি, কত হিম্মত। আর যখন বৃদ্ধকাল হয় তখন আবার বাচ্চাদের মতো সে পায়খানা প্রস্রাব সে বিছনাই করে দেয়।
তাহলে বোঝা গেল কি এটা একটা সৃষ্টির লক্ষণ যে তোমরা শিশু হয়ে জন্ম নিয়েছ, আবার বৃদ্ধ হয়ে শিশুর আচরণ তোমার মধ্যে এসে যাবে। সেই আলো, জ্ঞানের আলো থাকবে না। আবল তাবল বলে বুড়া মানুষের অনেক কথাই মূল্যায়ন করে না। আচ্ছা, এই সৃষ্টির দিক এভাবে লক্ষণ করতে হবে। এবার আসি, নামাজ পড়লে আল্লাহ বেহেশতে দেবে, এই কথাটি হাদিসের মধ্যে দেওয়া হয়েছে মানুষকে আকর্ষণ করার জন্য। যারা বাচ্চারা আছে, সেই বাচ্চারা যদি শোনে যে এই কাজগুলো করে দিলে আমাদেরকে পঞ্চাশটা চকলেট দেবে, তখন তারা খুব তাড়াতাড়ি কাজগুলো করে আনন্দের সাথে করে ফেলেছে। কিন্তু চকলেটের জন্য করেছে সে, সে তো মালিকেরকে মালিককে ভালোবেসে করেনি। আর আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করেছে প্রেমের কারণে। যদি কেউ ধ্যান করে, যদি কেউ আল্লাহকে ভেবে কাঁদে, আল্লাহর পথে মানুষকে সাহায্য সহযোগিতা করে, তাহলে আল্লাহ এতে খুশি হয়। আর এটার প্রমাণ কোথায়? সূরা মাউন, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলায় ধাক্কা দেয়, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা অন্ন বস্ত্র দানে উৎসাহ দেয় না। তাহলে বোঝা গেল কি, আসল ধর্ম, আসল ইবাদত কিন্তু মানব সেবার মধ্যে লুকিয়ে আছে। আমি মানুষকে কষ্ট দিয়ে আমি নামাজ পড়ি, হবে না। আমি বাবা মা ফ্যামিলিকে আমি কষ্ট দিয়ে আমি নামাজ পড়ি, হবে না। তাহলে এক ধরনের লোক আছে নামাজ বেহেশতের চাবি, এটাই তাদের দাবি। যাই হোক, আপনারা কারা রাগ করবেন আমি জানি না, আর কারা খুশি হবেন তাও জানি না। ভিডিওটি ছাড়ার পরে প্রমাণ হবে যে কারা এটার পক্ষ, কারা এটার বিপক্ষ। তাহলে আমার জন্য বলছি, আমি কাউকে বলছি না, আমার জন্য বলছি। আমি যদি বেহেশতের জন্যে নামাজ পড়ে থাকি তাহলে আমার জন্য এই নামাজটি হারাম। আমি যদি দোজখকে ভয় করে আমি এই নামাজটি পড়ি তাহলে এই নামাজটি আমার জন্য হারাম। আপনাদের জন্য কতটুকু আরাম এটা আপনারা বুঝে নেবেন, কিন্তু আমার জন্য বলেছি, অন্য কারোর জন্য নয়। তবে আরেকটি কথা, যে আল্লাহ এই পৃথিবী যখন সৃষ্টি করেছিলেন, এই সৃষ্টির আগে পরোয়ারে তিনি একা একেশ্বরে ছিলেন। তিনির ভিতরে ভাবনা, আমি এত জ্ঞানী, এত চতুর, এত শক্তি, এত সর্ববিষয়ে আমি শক্তিমান, তাহলে আমি কে এবং আমাকে কে ডাকবে যে আমি এত শক্তিধর? তখন এমন কিছু প্রেমে পড়ে গেলেন যে এরকম একজন প্রেমিক যদি আমি পাইতাম তাহলে তার সাথে আমি প্রেমের খেলা খেলাইতাম। এরকম হাজার হাজার বৎসর যখন আল্লাহ নিজে ধ্যানের দেশে ডুবে গেছে, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হে জগতবাসী, আল্লাহর দোস্ত সেই মুহাম্মদী নূর আল্লাহর সামনে হাজির, বা আল্লাহর ধ্যান থেকে কুদরতিভাবে সেই মুহাম্মদী নূর সামনে এসে হাজির হয়েছে। সেই মুহাম্মদী নূরের সাথে আল্লাহর কথা হয়েছে। শেষে এই মুহাম্মদী নূরের সাথে আল্লাহর প্রেম হয়ে গেছে। সেদিন থেকে আল্লাহর দোস্ত আল্লাহর বন্ধু হয়ে গেছে। তাই আল্লাহর বন্ধুকে ছাড়া আল্লাহর ভালো লাগে না। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, যে মুহাম্মদী নূরে সারা জগৎ সৃষ্টি করেছেন, আল্লাহর নূর থেকে মুহাম্মদী নূর এবং মুহাম্মদী নূর থেকে সারা জাহান সৃষ্টি করা হয়েছে। তাহলে কেন সৃষ্টি করেছেন? প্রেমেরই কারণে। তাহলে প্রেমের কারণে এই পৃথিবী সৃষ্টি করেছেন যে আমি আল্লাহকে ডাকলে, আল্লাহর ইবাদত করলে আল্লাহ আমাকে বেহেশত দিবে, এটার জন্য। তাহলে আমি স্বার্থবাদী। যে দেখুন, একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, কিন্তু এই মেয়েটাকে আসলে কেউ ভালোবাসে না। হঠাৎ করে একটা ছেলে এই মেয়েটিকে ভালোবাসলো, আর সেই মেয়েটিকে দেখতে ভালো না, কালো কুৎসিত, হাত বেঁকা, পাও বেঁকা, চোখ টেরা। কত ছেলেরা এসে এসে দেখে চলে যায়। তখন কি হলো, একটি ছেলে বলতেছে আমি এই মেয়েকে বিবাহ করব। আরে বাবা, তুই তো মেয়েটাকে ভালো করে দেখলিও না, মেয়েটা তো কালো, হাত পাও বেঁকা, চোখ টেরা, যাই হোক আমি মেয়েটাকে বিয়ে করব। তখন বিয়ের কথাবার্তা হলো যে এত তারিখ। তখনই মেয়েটি কারো কাছে জানতে পেরেছে, কারো কাছে জানতে পেরেছে যে যে এই ছেলেটা জানতে পেরেছে ওই মেয়েটার নামে চারটা বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, দুইটা মিল ফ্যাক্টরি আছে, বিশাল বাড়ি। ছেলেটি বলতেছে আমি এই মেয়েটিকে বিয়ে করব। তখন ওই মেয়েটি যখন এই কথাটি জানলো, জানার পরে বলতেছে, হে মা, হে বাবা, হে পিতা, আমার এই বিবাহটা ভেঙে দেওয়া হোক। কেন? তোর এত অনেক কষ্ট সাধনার পরে বিবাহটা শুরু হচ্ছে, দেখো যে ছেলেটি বিবাহের জন্য রাজি হয়েছে সে তো আমার জন্য হয়নি, সে জানতে পেরেছে আমার ব্যাংক ব্যালেন্স আছে, মিল ফ্যাক্টরি আছে, কোটি কোটি টাকা আছে, এটা শুনে সে রাজি হয়েছে। তাহলে বোঝা গেল সে আমার সম্পদকে ভালোবেসে আসছে, আমাকে নয়। সাথে সাথে বিয়ে ক্যান্সেল করে দিয়েছে। আর মহাশক্তিশালী এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি সৃষ্টি করেছেন, আমরা তার ইবাদত করি বেহেশতের আশায়, তার ইবাদত করি আমরা দোজখ থেকে বাঁচার জন্য। আল্লাহর কাছে আমরা আরো নিকৃষ্ট হয়ে গেলাম। না বেহেশত পাবো, না দোজখ পাবো, না আল্লাহকে পাবো, দুই কুলই শেষ।
তাহলে আজকের যে এই আলোচনা আপনাদের সামনে করলাম, খারাপ লাগলো? খারাপ লাগলে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন, এবং সামনে কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও জানাবেন। তো আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন যাতে লোকেরা পেয়ে যায়, এবং সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।